আপনাদের অনুরোধ করবো আপনারা একটু বসে যান। আমাদের মঞ্চের সোজা যে সমস্ত দর্শকরা আর আপনারা এই সাড়ে উপভোগ করছেন, আপনারা অনুরোধ করছি, আমাদের অতিথিদের দেখতে অসুবিধা হচ্ছে, আপনারা অনতিবিলম্বে একটু বসে যান। আপনারা এখান থেকে একটু বসে যান। আমাদের স্বেচ্ছাসেবকদের অনুরোধ করবো আপনারা আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করুন। আমাদের দর্শকদেরকে একটু বসিয়ে দিন, আমাদের অতিথিদের খেলা দেখতে অসুবিধা হচ্ছে। ইতিমধ্যে একটি বিশাল গরু কিন্তু আমরা লক্ষ্য করছি যে প্রতিযোগিতার স্থলে উপস্থিত হয়েছে। আমরা জানি না এটা জাহাঙ্গীরের ক্রসফায়ার কিনা অথবা আলমের রূপসা কিনা, আমরা একটু পরে আপনাদের জানিয়ে দেবো। কিন্তু ইতিমধ্যে একটি বিশাল গরু কিন্তু অলরেডি মাঠে উপস্থিত হয়েছে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। আর একটি গরু উপস্থিত হলেই মূল যে প্রতিযোগিতা সেটি অনুষ্ঠিত হবে। আমি যে দুটি দলের নাম ঘোষণা করেছি তাদেরকে অনতিবিলম্বে প্রতিযোগিতা স্থলে উপস্থিত হওয়ার জন্য বলছি। একটি হচ্ছে আলম রূপসা এবং জাহাঙ্গীরের ক্রসফায়ার। ইতিমধ্যে এই ঐতিহ্যবাহী সাড়ে লড়াইয়ের যিনি মূল দায়িত্ব পালন করছেন, অর্থাৎ বিজয়ী হওয়ার জন্য যে সিলেকশন, সে নির্বাচন যিনি করবেন সেই নিরুজ্জামান নিরু, তিনি কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি তারাও কিন্তু আজকে বিজয়ী নিরূপণে সহায়তা করবেন। সেই লক্ষ্যে আরেকটি গরু যেটি রয়েছে, আমি অনুরোধ করবো এখনই আপনার গরুকে মাঠে প্রবেশ করেন, তা না হলে যে গরুটি উপস্থিত হয়েছে আমরা সেটিকে বিজয় বলে ঘোষণা করব। আমি রূপসা খুলনা আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এখন আপনার গরুকে মাঠে প্রবেশ করুন।
মিল আমি আমি আজকে ফোন দিছি, আমার হানিফ কইলো ওই ওনকের যে সাদা রাখে ওইটাই ওই সিন মাঠে কি ওইটার সাথে দাঁড়িয়ে না নাকি?
আমরা দেখতে পাচ্ছি জাহাঙ্গীর ক্রসফায়ার ক্রসফায়ার নামক যে গরু সেটি কিন্তু ইতিমধ্যে মাঠে প্রতিদ্বন্দ্বিতার জন্য উপস্থিত হয়েছে। আমি আলম রূপসা আপনার গরুকে মাঠে প্রবেশ করার জন্য অনুরোধ করছি।
আলমের ডাকা ওটা ভালো করো আলম নড়াইল।
মোল্লারাটা যাইলি না, বাবলুর গরু ঠকিল।
ও আর ওইটা পড়েছে কার সাথে?
আমরা দেখতে পাচ্ছি সে রাজকীয় ভঙ্গিতে রূপসা, আলমের গরু রূপসা, সে কিন্তু ঠিকই উপস্থিত হচ্ছে।
আর একটা নিয়ে যাও না, ওটা কার সাথে পড়ে?
অত্যন্ত তীব্র প্রতিদ্বন্দ্বিতা আমরা আমরা প্রত্যাশা করি। প্রথম লড়াইটি আসলে জুটছে হয়নি। আমার মনে হয় আমাদের বিশেষ অতিথিদের সহ যে সমস্ত দর্শক রয়েছেন আপনারা কিন্তু আজকের এই প্রতিযোগিতা প্রাণ ভরে উপভোগ করছেন, কিন্তু প্রথম লড়াই কিন্তু আসলে আমরা তেমন মজা পাইনি। আমরা প্রত্যাশা করবো আলম রূপসা এবং ক্রসফায়ার এর মধ্যকার যে দুটি গরু রয়েছে এদেরকে এদের মধ্যকার যে ফাইট, সেই দুর্দান্ত ফাইট কিন্তু হয়তো আমরা উপভোগ করতে পারবেন, অর্থাৎ আপনারাও কিন্তু এই কালের সাক্ষী হতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি আলম রূপসা সাদা রং এবং ক্রসফায়ার কালো রঙের গরু, ক্রসফায়ার কালো রঙের গরু এবং আলম রূপসা সাদা রঙের গরু। যাক, দেখলাম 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 আলম রূপসা সাদা রঙের গরু কিন্তু আমার মনে হয় ইতিমধ্যে পরাজয় স্বীকার করে নিয়েছে। সে লড়াই অংশ নিতে ইচ্ছুক না, সে দৌড়ে বেরিয়ে যাওয়ার জন্য দৌড় শুরু করেছিলেন। পক্ষান্তরে অত্যন্ত রাজকীয় ভঙ্গিতে ক্রস ফায়ার, জাহাঙ্গীরের ক্রস ফায়ার, সে কিন্তু মাঠে বিদ্যমান রয়েছে। যার মাঠ থেকে পলায়ন করলেন সেই আলম রূপসা তার গরু, অর্থাৎ যে বিশালদেহী গরু জাহাঙ্গীরের ক্রস ফায়ার, সেটির সঙ্গে যে প্রতিদ্বন্দ্বিতা করার কথা সেটি কিন্তু করতে সাহস পেলেন না সে আলম রূপসার গরু, অর্থাৎ মাঠ ছেড়ে তিনি পলায়ন করলেন। যাক, আমরা রেফারির সিদ্ধান্ত পেলে জানিয়ে দেবো যে কে বিজয় হয়েছে। আমাদের ধারণা মতে জাহাঙ্গীরের ক্রস ফায়ার সে কিন্তু স্থলে উপস্থিত আছেন, কিন্তু পক্ষান্তরে আলম রূপসা তার গরু কিন্তু ভয়ে পালিয়ে গেছেন। এরপরে যে দুটি গরু অংশ নেবে তাদের নামের তালিকা দেওয়ার জন্য আমি যে সমস্ত আমাদের দায়িত্বশীল স্বেচ্ছাসেবক রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি,
ইমদাদ ভাই ভালো আছেন?
তাদের নাম দিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি জিকরুল মেম্বার পাখিমারা এবং তমিজের গরু পায়রা, তমিজের পায়রা এবং জিফরুল মেম্বার পাখিমারা তৃতীয় লড়াইয়ের তারা মুখোমুখি হবে। জিকরুল মেম্বার এবং তার গরু পাখিমারা এবং পায়রা, পায়রার যিনি গরু রয়েছেন সেই গরু দুজনের মালিককে তাদের গরু নিয়ে মাঠে প্রবেশ করার জন্য অনুরোধ করছি। যিনি লড়াই করবেন তারা হচ্ছেন, প্রস্তুত থাকবেন আলামিন গাজীপুর এবং তহিদুল হরিদাস কাঠি, তহিদুল হরিদাস কাঠি এবং আলামিন গাজীপুর।
আর হবে?
আমরা দেখলাম যে ক্রস ফায়ার এবং আলম রূপসার মধ্যে যে প্রতিযোগিতা হওয়ার কথা ছিল, ইতিমধ্যে কিন্তু আলম রূপসা সে মাঠ থেকে পালিয়ে গেছে। আবারও তার মালিক তাকে চেষ্টা করছেন মূল প্রতিদ্বন্দ্বিতা অংশগ্রহণ করার জন্য।
আমরা দেখতে পাচ্ছি মাঠের পূর্ব কোণা থেকে আবারও আলম রূপসা তার যে গরু সেটির মূল প্রতিদ্বন্দ্বিতা অংশ নেবার জন্য মাঠে প্রবেশ করানো হচ্ছে। পক্ষান্তরে রাজকীয় ভঙ্গিমায় রয়েছেন কিন্তু সেই দুর্ধর্ষ ভঙ্গিমায় ক্রস ফায়ার ক্রস ফায়ার গরুটি কিন্তু মাঠ ছেড়ে যাননি, তিনি মাঠে রাজকীয় ভঙ্গিমায় রয়েছেন, লড়াই করবার জন্য প্রস্তুত। পক্ষান্তরে আলম রূপসা তিনি কিন্তু পলায়ন করেছিলেন, আবারও তার মালিক তাকে মাঠের ভেতর প্রবেশ করানোর চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে আলম রূপসার সাদা রঙের গরু, পক্ষান্তরে ক্রস ফায়ার কালো রঙের ক্রস ফায়ার। সামনে যে সমস্ত দর্শক রয়েছে আমাদের মঞ্চের সামনে অনুরোধ করবো আপনারা বসে যান। আমি দেখতে পাচ্ছি আবারও কিন্তু আলম রূপসা তিনি কিন্তু লড়াই না করার জন্য আবারও কিন্তু লড়াই না করার জন্য তিনি কিন্তু ছুটে পালিয়ে বেরিয়ে বেড়াচ্ছেন। পক্ষান্তরে অত্যন্ত দুর্ধর্ষ ভঙ্গিমায় কিন্তু ক্রস ফায়ার তিনি প্রস্তুত। সম্ভবত লড়াইয়ের ফলাফল আমাদের সামনে চলে আসছে। যেহেতু আলম রূপসা তার গরুটি প্রতিদ্বন্দ্বিতা অংশ নিচ্ছে না, তাই।
জাহাঙ্গীরের ক্রস ফায়ার বিজয়ী।